গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর 5টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা দেখতে থাকো আমি সারাদিন কি কি করি, আশা করি ভালো লাগবে। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার বেলকনির দিকের দরজা। আমি বেলকনির দিকের দরজাটা একটু খুলে দিলাম যাতে ঘরের ভিতরে একটু আলো প্রকাশ করে। আর এই যে বাইরেটা দেখো কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে, হাওয়া দিচ্ছিল হালকা হালকা। আর এই যে আকাশটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, জায়গায় জায়গায় যেমন তুলোর মতো মেঘ ভেসে রয়েছে। সকাল ভোরবেলার আকাশটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো তারপরে আমি এই যে ঘুম থেকে উঠে বাসি জামাটা চেঞ্জ করে আমি চলে এসেছি বাসি ঘর ঝাড় দিতে। বাসি ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপরে বাকি কাজ সারবো। এই দেখো আমাদের গাছে লক্ষ্মী জবা বলে এগুলোকে, ফুল ফুটেছে, আর ওদিকে একটা লাল জবা ফুল ফুটেছে। আর সূর্যি মামা কিন্তু উঠে গেছে মাথার ওপরে। আর এদিকে বেলি ফুল গাছে আজকে ফুল ধরেনি। আর এইখানে তোমাদের দাদা ভাইয়ের খাওয়ার টিফিন সমস্ত কিছু রেডি করে রাখা হয়েছে। আর এই ফাঁকে আমি কালকে যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে ঠাকুরের কাপড় ঠাকুরগুলো সব পাল্টে না ঠাকুরের আসনটা আর কি পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে সবাই অফিসে বেরিয়ে যাওয়ার পরে আমি চলে এসেছিলাম আমার ঘরে। আমার ঘরের বিছানার চাদরটা আজকে অনেকদিন যাবতই পাতা হয়েছিল, সেটাকে চেঞ্জ করব। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে বিছানার চাদরের চার মাথা যদি তোমরা এরকমভাবে একটু গিট পাকিয়ে পাকিয়ে গিট পাকিয়ে চার মাথা বিছানায় পাতো আর কি, তাতে কি হবে, চাদরটা খুব সুন্দরভাবে টান টান হয়ে বিছানায় কিন্তু পেতে থাকবে, কোনোরকমভাবে উঠাবে না। হ্যাঁ, যেসব বাড়িতে বাচ্চা রয়েছে বা অনেকে বড়রা তো বিছানা ডলে, তো এইরকম। তারপরে চলে এসেছিলাম মামুনির ঘরে, মামুনি আর বাপির ঘরে এসে ওদের মানে মামুনি বাপির ঘরটা গুছিয়ে নিচ্ছি। যে যে জিনিসগুলো এলোমেলো হয়ে রয়েছে সেগুলো জায়গায় রেখে এরকম হালকা হালকা উপর দিয়ে ডাস্টিং করে নিচ্ছি যে ধুলোগুলো পড়ে। আর ওইভাবে যদি তোমরা চাদর পাতো তাহলে দেখবে চাদরটা দেখতেও খুব সুন্দর লাগে এবং টান টান হয়। যে চাদরগুলো একটু বড় সেগুলোর গিট একটু ভিতর দিকে দেবে, দিয়ে দেন তোষকের নিচে গুটিয়ে দেবে বা জাজিমের তলায় আর গুটিয়ে দেবে। আর যেগুলো ছোট সেইগুলো একদম সামনের দিকে গিঁট পরাবে। তোমরা পেতে দেখো এভাবে, ভালো লাগবে। তা দেখো এদিকে কথা বলতে বলতে, তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে আমি এদিকে সমস্ত কিছু ঝেড়ে পুছে নিলাম, হালকা হালকা একটু ধুলো পড়ে।
এই যে তো তারপরে মামুনির ঘরের চাদরটাও কেচেছি, সেই চাদরটাকেও মামুনির ঘরের চাদরটাকেও আমি পেতে নিয়েছি। আর মামুনির ঘরেও কিন্তু সেমভাবে ওরকমভাবে আমি চাদর পেতেছি। এ দেখো, আর এই যে ওই কভারটা রেখেছি আর একটা পাশ বালিশে পরাবোর জন্য। তো এই দেখো কি সুন্দর টান টান হয়ে রয়েছে, দেখেছো? হ্যাঁ, দেখতেও সুন্দর লাগছে এবং খুব সুন্দর টান টান। তোমরা এই ট্রিকটা ফলো করে দেখো, ভালো লাগবে। এই দেখো, তারপরে এক্সট্রা চাদরগুলোকে আমি তোষকের তলায় গুজে গুজে দিয়েছি। তো মামুনির ঘরেও কমপ্লিট আমার কাজকর্মগুলি। এই যে আমার ঘরের চাদরটাও দেখো কি সুন্দর টান টান হয়ে রয়েছে, দেখতে পেয়েছো? দেখো এরকমভাবে চার মাথা তোমরা চাদর যখন পাতবে চার মাথায় গিট্টি দিয়ে দিয়ে পাতবে। তো তারপরে কিছু কাঁচা ধোয়া ছিল, সেই কাঁচা ধোয়াগুলো করে মেলে দিয়েছি। ওদিকে মামুনিদের ঘরের চাদর, আমাদের ঘরের চাদর, এই সমস্ত কিছু কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর সাদা জিনিস তো একদিনের বেশ 2-3 দিনের বেশি পাতা যায় না। যাই হোক,
এই যে বন্ধুরা, আমার সমস্ত কিছু স্নান হয়ে গেছে, আমার এদিকে কাজকর্ম কমপ্লিট। তা আজকের মতন আমি ব্লগটা এখানে স্টপ করছি। তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো এবং একটা লাইক দিও। আর আমার নতুন বন্ধু যারা হয়ে রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছে তারা প্লিজ কেউ আনসাবস্ক্রাইব করো না। যাই হোক, বেশি বড় করলাম না ব্লগটা। তা তোমরা আমার কাছে কেমন ব্লগ দেখতে চাও বা কি রেসিপি দেখতে জানতে, মানে যা রেসিপি শেয়ার করি সেগুলো ভালো লাগে কিনা সেগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ আমার ব্লগগুলো বা রেসিপিগুলোকে একটা লাইক করো। তো চলো টাটা, সবাই সাবধানে থেকো, ভালো থেকো।